শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মালদায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কেষ্টপুরের বিএসএফ ক্যাম্পে মহিলা জওয়ানদের নিয়ে অনুষ্ঠান হলো। অনুষ্ঠানে যোগ দেন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, ছিলেন বিএসএফ এর বারো নম্বর ব্যাটালিয়নের অফিসাররা। সীমান্তের এই অঞ্চলে কর্মসংস্থানের অভাব, জনসংখ্যা বৃদ্ধি এবং দারিদ্র্যের ফলে নারী পাচার বাড়ছে বলে আশঙ্কা প্রকাশ করেন মহিলা বিএসএফ আধিকারিকরা।
बेसिकली यहाँ पर इस इलाके में ह्यूमन ट्रैफिकिंग के काफ़ी केस होते हैं। जैसे बांग्लादेश से भी लेडीज़ आती हैं, उनको बहला करके, फुसला करके और डरा धमका करके या किसी काम के बहाने से यहाँ पर लाया जाता है। और बंगाल जैसे मुर्शिदाबाद और मालदा का इलाके में भी बहुत सारे ऐसे केसेस देखने को मिले हैं और हमने काफ़ी केस हैंडल भी किए हैं। कम से कम अब तक के दस तो ह्यूमन ट्रैफिकिंग के केस हुए हैं और दो मिसिंग केस, अभी दो मिसिंग गर्ल हैं जिनकी अभी तक कुछ पता नहीं है। लेकिन यहाँ की आबादी, एक तो यहाँ पर बेरोज़गारी है, गरीबी है, एजुकेशन की कमी है, तो बहुत सारे फाइनेंशियल क्राइसिस हैं। इन सब कारणों की वजह से यहाँ पर चाइल्ड मैरिज भी होती है और ह्यूमन ट्रैफिकिंग के केस भी होते हैं।
সীমান্ত পাহারায় মহিলা জওয়ানদের দক্ষতা নিয়ে নিজের ভাষণে উল্লেখ করেন বিধায়ক। এরপর পার্শ্ববর্তী কুমারপুর সীমান্ত পরিদর্শনে গিয়ে তার অভিযোগ, কাঁটাতারের বেড়া লাগাতে জমি অধিগ্রহণে বাধা দিচ্ছে রাজ্য।
তো বিএসএফ তো হিউম্যান বিংস, তাদেরকে তো টুল দিতে হবে। তাদেরকে যদি অপারেশনাল অ্যাডভান্টেজ আমরা না দিতে পারি, ফেসিলিটেট করতে না পারি, তাহলে তারা কাজটা করবে কি করে? আজকে ধরুন এই কুমারপুরে নশো মিটার এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই। আজকে ফাইল পেন্ডিং রয়েছে, দীর্ঘদিন ধরে নবান্নতে পড়ে আছে কোনো গ্রামবাসীর জমি। তো জমিটা অ্যাকুইজিশন করবে সেন্ট্রাল গভর্নমেন্ট, টাকা দেবে, এটা তো আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে টাকা দিতে হবে না। রাতের অন্ধকারে যেখানে বর্ডারে কোনো ফেন্সিং নেই এবং কোনো লাইটের ব্যবস্থা নেই, আজকে দু চারটে হাইমাস্ট লাইট বিএসএফ লাগিয়েছে, এছাড়া ব্যবস্থা নেই, সেখানে গ্রামের মহিলারা কিরকম ভাবে সুরক্ষা পাবেন? তো আমার মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, ওনার তো উচিত ইমিডিয়েটলি ডিএমকে অর্ডার দিয়ে ফাইল ক্লিয়ার করা। উনি ফাইল চেপে বসে আছেন কেন? এটা আমার একটা প্রশ্ন।
বিধায়ককে পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল।
উনি তো রাজ্যের এমএলএ, তো দিল্লিতে ওনার সরকার আছে, ওনার দলের সরকার, বলুক না। আমরা তো সবসময় বিএসএফ কেন, সবকেই আমরা কেন্দ্র সরকারকে সাহায্য করছি। কেন্দ্র সরকারের সদিচ্ছা নেই করার, সদিচ্ছা থাকলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতেন, মুখ্যমন্ত্রীর দরাজ হাতে দিয়ে দিত।
মালদা জেলায় রয়েছে একশো একাত্তর কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত, তার মধ্যে প্রায় কুড়ি কিলোমিটার এলাকা কাঁটাতারহীন। সেই রকমই এই এই এলাকাটি, এবং এই এলাকায় কাঁটাতার বসানো খুবই দরকার, কারণ মাত্র কয়েক কিলোমিটার দূরে রয়েছে মালদা শহর। স্বাভাবিকভাবেই এইখানে নিরাপত্তা দিতে নাজেহাল হতে হয় সীমান্তরক্ষী বাহিনীকে। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.